নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমাদের আজকে দেখাবো বন্ধুরা, আমার ছেলে আর আমার জায়ের ছেলে স্কুলে গিয়ে কি করে। দেখো, দিদিমণি একদিকে পড়াচ্ছে, ছড়া শেখাচ্ছে, আর ওরা দুজনে কি করছে দেখো। সবার ব্যাগ নিয়ে ওই পেরেকের মধ্যে ঝোলাচ্ছে, আর ওর আন্টি এদিকে সবাইকে ছড়া শেখাচ্ছে, সবাই এসে ছড়া শিখছে। তোমরা শুধু দেখতে থাকো বন্ধুরা, ওরা শুধু কি করে তোমরা দেখতে থাকো।
এই দুটো কমপ্লিট। এবার এখন আছে একটা বাঁ দোলে,
দেখ সবার ব্যাগ নিয়ে যাচ্ছে।
একটি বাঁ দোলে কি যে আদরে খাচ্ছিল দোলা।
একদম না চাপ দিয়ে পাঁচটা করে দাগ যা ওখানে যা।
এই আমরা খাচ্ছিল দোলা ডাল ধরে ধরে।
একবার করলে কি করলুম বল, কি বললুম?
বাঁয়ে দোলে বাঁয়ে দোলে
নিয়ে যাবো না, ওখানে দাঁড়ালে দাঁড়া।
বলে একটি বাঁ দোলে বলো কি যে আদরে খাচ্ছিল দোলা,
আন্টি কি বলছে শোনো, হাত না ওপর মা মারবে, তুমি তুমি যাও।
ডাল ধরে ধরে বাঁয়ে দোলে বাঁয়ে দোলে সামনে পিছনে কি খুশি মনে পাকা পাকা ফলগুলো খাচ্ছিল।
সবাই ছড়া শিখছে, সবাইকে দিদিমণি ছড়া শেখাচ্ছে, ওরা দুজনে দুই ভাইয়ে বদমাইশি করেই যাচ্ছে। আমার ছেলে চলে গেছে সেই দিকেই ব্যাগ গোছাতে, আর এ এইখানে বদমাইশি করছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা সবাই দেখবে, আর কেমন লাগলো আমাকে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সঙ্গে থেকো। টাটা।